বন্ধুরা, এখন বাজে রাত দুটো। এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি মালিতিপুর স্টেশন। মালিতিপুর স্টেশন থেকে যাব শিয়ালদা। শিয়ালদা থেকে আমরা যাব রাজুদা পকেট পরোটা। এবার অনেকে বলছে ভিডিও কি করতে দিচ্ছে না, যে ভিডিও করতে দিচ্ছে কি না দিচ্ছে না, এটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। এবারে আমরা যাব রাজুদার পকেট পরোটা। মালিতিপুর স্টেশনে ট্রেন ঢুকে গিয়েছে। এবার আমরা ট্রেনে উঠে পড়লাম। আমরা এখন ট্রেনে আছি, ট্রেনে বসে যাচ্ছি সেই রাজুদা পকেট পরোটা, সেই পরোটা খেতে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা ভালো লাগবে। বাইরের আবহাওয়াটা দেখুন। এখন আমরা প্রায় শিয়ালদার কাছাকাছি প্রায় এসে গেছি। বাইরের দৃশ্যটা দেখুন। আমরা প্রায় শিয়ালদা স্টেশনের কাছাকাছি, খুবই কাছাকাছি এসে গেছি আমরা।
আমরা এবার নামবো শিয়ালদা, শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনতে আমরা নামলাম। আমরা এবারে যাব রাজুদা পরোটা, pocket porota, যে বর্তমানে এখন ভাইরাল। এর অনেকে বলছে যে ভিডিও করতে দিচ্ছে না, এবার কতটা ভিডিও করতে দেবে না, আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আমরা চলছি, এই দেখুন আমরা আমরা আছি, আমরা শিয়ালদা স্টেশন। এবার যাবো আমরা রাজুদা পরোটা, pocket porota, যে অনেকে বলছে ভিডিও করতে দিচ্ছে না, কতটা সত্য তা আমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখাবো। এই শিয়ালদা স্ট্যান্ডে আমরা নামলাম।
এটা আছে এই যে
এই শিয়ালদা স্ট্যান্ড, মাত্র শিয়ালদা থেকে স্ট্যান্ড থেকে নিচে নামলাম, দেখতে পাচ্ছেন পেছনে দেখছেন শিয়ালদা।
তিনটে পরোটা এবং একটা সিদ্ধ ডিম।
এবারে আমরা এখান থেকে চলে যাব রাজুদা পরোটা।
চলো আজকে, আর এটা হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন।
আমরা শিয়ালদা স্ট্যান্ডে নামলাম, এবারে চলে যাব আমরা রাজুদা পরোটা।
তো কথা হচ্ছে আপনি কিভাবে এখানে আসবেন, তো আপনি যে।
আমরা রাজুদা pocket porota যেখানে বসে আমরা এখানে আসলাম। তা অনেক ব্লগার বা আরও মেলাজন এসে যে ভিড় করছে। তা আমরা শুনলাম যে রাজুদা আজকে আসবে না, তা এর জন্য আমরা খুব দুঃখিত। আমরা এত কষ্ট করে আসলাম যে রাজুদার আমরা ভিডিও করব বা আপনাদেরকে দেখাবো। তা রাজুদা আজকে আর আসা আসলেন না। তা এবার আমরা চিন্তা ভাবনা করছি তা বেকার ফিরে যাব, আমরা চলে যাব অন্য জায়গায় এক জায়গায় যাচ্ছি আমরা। এই ধরনের নাকি pocket porota পাওয়া যায়। বন্ধুরা, আমরা আবার ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে গিয়ে আমরা সে বারাসাতে নামলাম। আমরা এবার বারাসাতে নামলাম। বারাসাতে এখানেও pocket porota পাওয়া যায়। তা pocket porota যে তিনি বলছেন যে আমরা এখানে ভিডিও করতে দেই না। তা আমরা পরোটাটা খেয়ে আমরা এখান থেকে সোজা বাড়ির দিকে রওনা দেই।
এখানকার পরোটা সেই স্বাদ, খুব ভালো লাগলো। কিন্তু এখানে আসলে আপনারা ভিডিও করতে পারবেন না। সাইটে গিয়ে আপনাদেরকে এই ভিডিওটি আপনাদেরকে দেখালাম।